আহ পশ্চিমবঙ্গ বরাবরই কৃষি প্রধান রাজ্য, কিন্তু বর্তমানে কৃষির সাথে পশুপালনেও অনেকে যোগদান করেছেন। তার মধ্যে এখন চর্চায় রয়েছে ছাগল পালন। নমস্কার, আমি রূপালী দাস, কৃষি জাগরণে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ জেলার একজন আহ পশুপালনকারী, বিশেষত তিনি ছাগল পালনের জন্য খুবই বিখ্যাত। ওনার নাম হারু শেখ। আহ নমস্কার, আমাদের আহ, অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আহ তো
জি আপনাকে অনেক অনেক জি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই এখানে আপনাদের জন্য আমন্ত্রণ করার জন্য। হ্যাঁ,
আহ কৃষি জাগরণের বরাবরই চেষ্টা যে আহ, একদম যারা পশ্চিমবঙ্গের প্রগতিশীল কৃষক যারা রয়েছেন, যারা আজকে অনেকটা এগিয়ে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে যারা নতুন এই সেক্টরে আসতে চাইছেন তাদেরকে সাহায্য করা।
তো
তো সেই জন্যই আমরাও বারবার আপনাদের সাথে যোগাযোগের চেষ্টা করি এবং যাতে এই তথ্যগুলো উঠে আসে আহ, সেটাই চেষ্টা করি। আহ তো আহ, আপনার ব্যবসাটা সম্পর্কে মানে একটু বলুন যে আপনি কি কি ছাগল পালন করছেন, কবে থেকে করছেন, আহ এ- এ- কিভাবে এই ধারণাটা এলো, এই সমস্ত একটু তথ্য দিন প্রথমে।
দেখুন, আমি অ্যাকচুয়ালি বাইরে থাকতাম সৌদি আরবে। হ্যাঁ, তো ওখানে কিছুটা আমার অভিজ্ঞতা মনে হয়েছিল। তারপরে ওখানে থাকতে আমার দুই ছেলেকে আমি এখানে আজ থেকে সাত বছর আগে আমি একটা ছোট্ট করে একটা ফার্ম করে দিই, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে সর্বপ্রথম।
হুম।
তো এই করতে করতে ঠিক আছে, এর প্রফিটটা একটু কম, ঠিক আছে, এই জন্য তারপরে আমি গেলাম হাইব্রিডে।
আচ্ছা।
মানে ব্ল্যাক বেঙ্গল থেকে ক্রসবিট, ক্রসবিট থেকে আমি চলে গেলাম হাইব্রিডে।
হুম হুম হুম।
তো ব্ল্যাক বেঙ্গল আপনার যে প্রফিট, ওর থেকে আপনার ক্রসে ক্রসবিটে একটু আর আর একটু মানে ডাবল প্রফিট আছে। মানে ক্রসবিটে যে প্রফিট আছে ওর থেকে ডাবল আপনার হাইব্রিডে প্রফিট।
হুম
কেননা আমাদের অল ইন্ডিয়ার ভিতরে আমি অল ইন্ডিয়া চলি। আর ছাগল আপনার উৎপাদন সব থেকে হচ্ছে আমাদের ইন্ডিয়ার যে রাজস্থান স্টেট আছে, ওখানে অনেক ধরনের ছাগল পাওয়া যায়।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আর ওনারা ওখানকার লোকজন ধরে নেন অনেক ছাগলকে মানে যত্ন ভালোবাসা যাবতীয় সবকিছুই করে। কেননা ওখানে ধরলেন আর একটা কথা আমি বলবো আপনাদের মিডিয়ার মাধ্যমে, ওখানে ধরলেন আমাদের রা- রাজস্থান স্টেটে সরকারি যে সুযোগ সুবিধাটা পাওয়া যায়, আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেই সুযোগটা পাওয়া যায় না।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার।
হুম
আর ছাগল ফার্মের দিক দিকটা, এটা আপনার ফার্মে একটা লাভজনক ব্যবসা। হ্যাঁ, আর এটা কিন্তু পরিশ্রম করতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ,
তো আপনি মানে আহ, সমস্ত আপনার কাছে যে সমস্ত ছাগলগুলো আছে সবগুলোই রাজস্থানের ভ্যারাইটি, তাই তো?
শুনেন, আমার কাছে ছাগল শুধু রাজস্থানের নয়, ব্ল্যাক বেঙ্গল আছে, ক্রসবিটও আছে, রাজস্থানের আছে, পাঞ্জাবের আছে, উত্তরপ্রদেশের আছে।
আচ্ছা, সবকিছুই রেখেছেন। মানে কি কি নামগুলো বললে একটু খুশি হবো, মানে রাজস্থানের কোন কোন ভ্যারাইটি আছে?
মানে রাজস্থানের আমার কাছে ভ্যারাইটি বলতে আপনাকে কি দেখে দেখাবো না আমি নাম বললে হবে?
হ্যাঁ, দেখা দেখালে তো আরো ভালো হয়, একটু দেখান কি কি আছে।
আমি ওটা দেখাচ্ছি, না না শিওর দেখাচ্ছি আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ। হুম
প্রত্যেক ছাগলটা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম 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 হুম।
এটা হলো আমার ফার্ম। হ্যাঁ,
আচ্ছা, কতটা এলাকা জুড়ে আপনার ফার্মটা রয়েছে?
এই দেখেন, আমার এই ফার্মটা প্রায় মানে এক বিঘা জায়গা নিয়ে এরিয়া নিয়ে মানে ওর বাউন্ডারি দেওয়া আছে। হ্যাঁ, আর এই হলো তো এদের এইসব ছাগল আমার কাছে আছে, এইসব খাওয়া দাওয়ার জায়গা।
আচ্ছা আচ্ছা।
হুম, এসব আলাদা আলাদা রুম ফার্স্ট এই করা আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই দেখেন, যেমন এদের এটা হলো শিরোহী ছাগল রাজস্থানি।
হুম
হ্যাঁ, এ তু সরি তুতাপুরি।
হুম হুম।
এই দেখেন, এই দেখেন তুতাপুরি ছাগল।
আচ্ছা
এইখানে আপনার এই যে এইখানে আছে ছাগল সব, এই- এটা আছে আপনার গুজরি ছাগল রাজস্থানি। হ্যাঁ, এইখানে আছে আপনার এই যে তুতাপুরি, এখানে আপনার যমুনা পাড়ি আছে, জাকরানা আছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, এইসব ইত্যাদি বিভিন্ন মানে কোয়ালিটির মাল আছে আমার কাছে। হ্যাঁ, মানে সব রকমের একবারে যাবতীয়। এই যেমন ধরেন এই মালটা আছে ট্যাডি, এটা হচ্ছে আপনার পাঞ্জাবের বা- এই দেখেন, এটা হচ্ছে বারবারি। এটা এই দেখেন, এটা আমার কাছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ এটাও করা সম্ভব। এই যে আমার কাছে আছে, এই দেখেন।
হুম।
তারপরে এই যে এই যে তুতাপুরি ছাগল আছে আমার কাছে এখানে। তারপরে যে গুজরি ফিমেল আছে, হ্যাঁ, এই এসব সব লোডেড ছাগল। এখানে আমার এখানে বাচ্চা হবে আর কি। হুম, এখানে এখানে মানে বিভিন্ন প্রজাতির ছাগল আছে আমার কাছে, বিভিন্ন মানে আপনাকে বললাম না, এই যে এ- এই তারপরে আপনার ব্ল্যাক বেঙ্গলের ছাগল আছে, এই দেখেন একটা ছাগল যাচ্ছে, এই দেখেন একটা এখানে।
আচ্ছা, হুম হুম হুম।
তারপরে এই যে এখানে এখানে ব্ল্যাক বেঙ্গল আছে আমার কাছে, এই দেখেন, এই ব্ল্যাক বেঙ্গল আমার কাছে আছে।
আচ্ছা। হুম হুম হুম।
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন আমার কাছে আছে, শুধু হায়দ্রাবাদ ব্ল্যাক বেঙ্গল আছে, সব লোডেড ছাগল এটা। হ্যাঁ, আর এই দেখেন, এটা আপনার এই যে আমার খাবারের সিস্টেম গুলো করা সেই ভাবে করে,
আচ্ছা।
মানে পার্ট পার্ট রুম করা আছে, এখানে তিনটে রুম আছে এখানে, এই দেখেন।
হুম হুম হুম
হ্যাঁ,
হুম হুম।
এখানে তিনটে রুম আছে।
আচ্ছা, তো মানে ছাগল পালন হোক বা কৃষিকাজ হোক, ধরুন জলবায়ু মানে ওয়েদারটা অ্যাডপ্ট করা যায়, যেহেতু এগুলো রাজস্থানের বা পাঞ্জাবের মানে অন্য একটা স্টেট থেকে আসছে, তো এগুলো মানে আমাদের পশ্চিমবঙ্গে অ্যাডপ্ট করতে পারে, মানে আমাদের আবহাওয়া বা জলবায়ু যেটা হয় সেক্ষেত্রে এদের কোনো সমস্যা হয় না এই মানে এই ভ্যারাইটি গুলোর?
জি, না না, আমাদের এখানে ধরলেন অ্যাকচুয়ালি মানে ওখানকার ওদেরটা হচ্ছে আলাদা, আমাদের এখানে ওটা ওখানকার গরমটা বেশি।
হুম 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 হুম
রাজস্থান আপনার রাজস্থান হরিয়ানাতে তো আমাদের যে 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 তাপমাত্রা থেকে ওদেরটা অনেক বেশি।
হুম হুম হুম।
হ্যাঁ, আর আমাদের এখানে ওই আহ, ঠিক মতন যদি আসে তা আমাদের এখানেও তাপমাত্রা হয়তো খুব একটা কম বেশি না। আর ওখানের যে খাওয়া দাওয়া, এখানে খাওয়া দাওয়া সেম, এত মানে ডিফারেন্স নাই। তবে হয়তো ওদেরটা একটু হিটটা সহ্য করতে পারে, আমাদের এখানে ঠান্ডাটা, ওরা ঠান্ডাটা একটু কম সহ্য করতে পারে।
আচ্ছা।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া মোটামুটি একই, মানে কোনো অসুবিধা নেই?
খাওয়া দাওয়ায় দেখেন আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে ঘাস পাওয়া যায়, আমার কাছে এখানে নেপিয়ার ঘাস লাগানো থাকে, হ্যাঁ, এখানে নেপিয়ার ঘাস আছে আমার।
হুম হুম হুম। হুম।
তো এইসব ঘাসই খাওয়াই আমি বেশি। আর দানা খাবারও খাওয়াই, দানা বলতে গেলে ভুট্টো ভাঙা খাওয়াই, হ্যাঁ, গম খাওয়াই, আরো ইত্যাদি এসবগুলো খাওয়াই, কিছু কিছু অল্প পরিমাণে দিই আর কি।
আচ্ছা। হুম।
আর ওদের যে পেট লোড করার জন্য এই ঘাস, ঘাসটা দেওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো মানে আপনি এবার মানে এটার মার্কেটিংটা কিভাবে করছেন, মানে এটার বিক্রি কোথায় করছেন বা?
শুনেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর যে চাহিদা, এর চাহিদা আমাদের যে মিট পারপাসের যে চাহিদাটা আছে ওয়েস্ট বেঙ্গলে এখনো কেউ মানে মিটাতে পারেনি আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এর কোনো কম্পিটিশন ব্যবসা নয় এটা, আপনার যেই করুক না কেন, ঠিক আছে। এটা কিংবা এই আপনার এই ছা- লাভ ছাগলের যে আপনার, শুনেন একটা, এই যে এগ্রিকালচারের, আমি তো প্রত্যেক যে- মানে রাজ্য যাই, হ্যাঁ, আমি ঘুরি।
হুম হুম।
আমি ধরুন আমার মাল এখান থেকে চলে যায় রাজ- আপনার এ, বিহার যায়, ঝাড়খণ্ড যায়, তারপর আপনার এই যে এ, আসাম, ত্রিপুরা, এসব রাজ্যে আমার মাল চলে যায়।
আচ্ছা। হুম।
আর ওয়েস্ট বেঙ্গলে তো প্রত্যেক ডিস্ট্রিক্টে যায় আমার মাল।
আচ্ছা আচ্ছা। হুম
তো ব্যাপার হলো কি জানেন, ওই- এই আর খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ, এই যে ফার্মের যারা যারা আসতে চায় সর্বপ্রথম, হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে আসতে হবে।
হুম
এখানে এই ছাগলের ফার্মে আপাতত ছাগলের ফার্মে যারা আসতে চায় কিংবা আসবেন, একটু হিসাব করে আসবেন।
হুম হুম
কেননা আপনি একটা লেবারকে যদি পঞ্চাশ হাজার টাকাও যদি বেতন দেন, ঠিক আছে, এ তবু কাজ হবে না, নিজেকে পরিশ্রম করতে হবে।
হুম
আমি একটা কথাই বলবো,
হুম। মানে পরিশ্রমটা নিজেকে করতে হবে, নিজের আহ, মানে ধৈর্যটাও রাখতে হবে সমস্ত দিকে।
নিজেকে করতে হবে। হ্যাঁ, আর ধৈর্যটা রাখতে হবে। হয়তো আপনি আজকে করলেন, হয়তো ছ মাস পর, কিংবা আপনি বললেন যে এক বছর পর আমি যে ফলটা পাবো, একটা রেজাল্ট তাড়াতাড়ি পাবো, একটু লেট হবে, হয়তো দেড় বছর লাগতে পারে, দু বছর লাগতে পারে।
হুম হুম
এই ধৈর্যটা যদি ঠিক মতন কন্টিনিউ যদি রাখতে পারেন তা কোনো অসুবিধা হবে না। তবে সে সাকসেসফুল। আমার ধরুন এটা রানিং সাত বছর চলছে, আমি আছি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, সব মানে চলে গেল। আর কিন্তু আমার বাড়ছে এখন। আমার আগে একটা ফার্ম ছিল পঞ্চাশটার, এখন আম- এই যে ফার্মটা আছে, হ্যাঁ, প্রায় পাঁচশোর ক্যাপাসিটি করেছি আমি এইখানে।
হুম। আচ্ছা।
আমি শুধু ধরে নিন শুধু ট্রেডিং করি তা না, বিডিং আমার কাছে করি। হ্যাঁ, এই দেখেন, এই এই দেখেন সব বিডিং এর বাচ্চা দেখেন, আমার কাছে বাচ্চাও আছে, এই দেখেন।
হুম।
এই যে ছাগল এগুলো সব বাচ্চা,
আচ্ছা।
সব বাচ্চা আছে আমার কাছে, সব বেডিং টেডিং দুটোই আমার কাছে করি।
হুম।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার।
হুম।
আর আর কিছু যদি জানার থাকে তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমার যতটুকু জানা আছে আমি।
অবশ্যই আরো মানে বলবো যে ধরুন কেউ নতুন একদম শুরু করছে, মানে ছাগল পালন, অনেকেই আছে যে যুবক আজকাল আজকালকার যে যুব সম্প্রদায় তারাও আসছে এই এই সেক্টরে, কারণ মানে এই সেক্টরটা অনেক বেশি হাইলাইট এখন, পশুপালন বলুন বা কৃষিকাজ বলুন। তো সেই তাদের জন্য আপনি কি বলবেন, মানে তারা কটা নিয়ে শুরু করবে বা কত টাকা ইনভেস্ট করবে, সেই রকম ভাবে যদি কিছু বলেন।
শুনেন, এটা খুব একটা ভা- ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। যারা নতুন করে যারা আসতে চায়, তা আমি আপনার চ্যানেলের মিডিয়াম, আপনার আপনার ভিডিওর মাধ্যমে বলবো, সর্বপ্রথম দশটা থেকে বিশটা দিয়ে স্টার্টিং করা সব থেকে বেটার, বেস্ট, হাইস্ট দশ থেকে আপনার টেন থেকে টোয়েন্টি।
হুম। হুম। আ- হুম। হুম।
তারপরে ওইটাকে আপনার হয়তো ছ মাস এক বছর আপনি দেখুন, মানে দেখুক, দেখে তারপরে যদি প্রফিট যদি আসে, সে যদি পরিশ্রম যদি কর- করতে পারে, ওখান থেকে মানে তাহলে চলে গেল, আরো উপরে চলে গেল।
হুম। হুম। হুম।
যদি না করতে পারে তাহলে ওখান থেকে বন্ধ, অল্প ভিতরে চলে গেল। বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ, মানে অল্প দিয়ে শুরু করলে কি হবে যে আপনার যদি প্রফিট হয় তাহলে তো ভালো, আর যদি লস হয় তাহলে সেটা অল্প দিয়ে।
আর আর এখন আরেকটা কথা শুনেন, আর এখন আরেকটা কথা আমি বলবো, ঠিক আছে? এখন এই যে প্রশিক্ষণের নামে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব মানে প্রতারণার দালাল নেমে গেছে, মানুষকে ভুল ভাল, হ্যাঁ, মানে এটা এটা প্রশিক্ষণ হবে, এটা হবে, সেটা করবে, একটা ডেট দিয়ে এই এত টাকা এত টাকা, মানুষ হয়তো মানে জানছে না বুঝছে না রে, একটা আমাকে ট্রেনিং, আমি ট্রেনিং নেবো, হ্যাঁ, একটা সাত দিন হোক তিন দিন হোক একটা মানে কোর্স থাকে, সেখানে যে ওই ভাড়া করে আমার কাছে টাকা টাকা নিয়েছে।
হুম। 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 হুম।
আমি তাদের জন্য বলবো, ঠিক আছে, যেমন ধরেন আমার এখানে, আমার এই যে ফার্মটা আছে, আমার এখানে সরকারি ভাবে ট্রেনিং হয় ফ্রি।
আচ্ছা, হ্যাঁ।
আমার এখানে সরকারি ভাবে ট্রেনিং হয়, এখানে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। তো আমার এখানে ট্রেনিং আরেকটা মানে ওই ট্রেনিং হবার চান আছে, ফ্রি মানুষকে দেবো, ঠিক আছে। আবার আরেকটা হবে, কিন্তু ওটা ডেট দিইনি অনেকদিন ধরেই।
হুম।
তো আমাদের আরো যারা হয়তো, এটা তো এক দুজনের কাজ নয়, ওটা তো অনেক কিছু দ- লোক দরকার আছে,
হুম। হুম।
ডাক্তার ফাক্তার আরো মানে ধরুন সবকিছু দরকার আছে, তাই জন্য আমি ডেটটা এখন দিইনি। তবে আশা করি শীঘ্রই এই ডেটটা আমি দিয়ে দেবো।
আচ্ছা,
তো অ্যাকচুয়ালি যারা হয়তো নতুন করে আসতে চান, হ্যাঁ আসেন, হাম করেন, কিন্তু একটু হিসাব করতে হবে। এ- এর ভিতরে ধরেন আপনি ঘাস জমিতে ঠিক মতন চাষ করতে হবে, ছাগলকে না, আম- আর তাও যদি না হয় একটা সর্বমত যে প্রকৃ- প্রকৃতি যে ফার্ম, ওর বাড়তে দুদিন থেকে তিন দিন যদি যার মাথায় নলেজ আছে তার কাছে যান, যেয়ে দেখেন নিয়ম কারণ সে কি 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 কীভাবে চলছে, কীভাবে খাওয়াচ্ছে, কীভাবে মেন্টালি করছে, এটা দেখতে হবে।
হুম। হুম।
এই প্রশিক্ষণের নামে যে টাকা পয়সা নিয়ে যে মানুষের কাছে প্রতারণা করছে, এদের কাছে আপনারা যা- যাবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
হুম।
এটা সব দেখা হয় যেটা মানুষকে ভাওতা, এছাড়া কিছু নাই।
হুম।
আমি অনলাইনে বললাম ডাইরেক্ট কথা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে প্রতারণা তো সব জায়গাতেই, মানে সব বিষয়ে হচ্ছে, এই জায়গাটাও এখন বাদ থাকছে না।
ব্যবসা এটা শুনেন, এটা হলো একটা ব্যবসা, মানে ব্যবসার নামে মানুষের কাছে টাকাটা নিচ্ছে।
হুম
কিসের এ, মানে ছাগলের কি আপনি আ- হয়তো আসুন আমার কাছ থেকে হয়তো কতজনের ছাগল নেয়, কতজনের নেয় না।
হুম,
তা যারা যারা হয়তো আমার কাছে ছাগল নেয় না, হয়তো কারোর সাথে নি- আমার কাছে কতজন অন্য জনের ছাগল এসে হারুদা এমনি এমনি ব্যাপার, ঠিক আছে আমি কি করব, আমার ছাগলটাই অসু- অসুবিধা হয়েছে।
হুম,
আমি অনলাইনে আমার আমার আরো ধরুন চ্যানেল আছে, অ- অ- অনেক চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তা আমি ওনাদেরকে বলে দেখেন, আপনারা ছাগল যদি আমার কাছ থেকে যদি নেন, তাও আপনি আমার আমার যে যতটুকু আমার জানা আছে ততটুকু আপনাকে সাহায্য করব।
আচ্ছা,
যদি না নেন ঠিক আছে, তাও আমি আপনার আমার যতটুকু জানা আছে ততটুকু আপনাদেরকে বলবো।
হুম।
অবশ্যই আমি গার্ড সবসময় থেমে আছি মানুষের পাশে, শুনেন ছিলাম, এখনো আছি, থাকবো আশা করি।
না, অবশ্যই আপনি যেহেতু এই সেক্টরে এতটা মানে আপনার অভিজ্ঞতাও হয়ে গেছে, আপনার নলেজ আছে, তো সেটা শেয়ার করলে আরো যদি আরেকজন যদি এগিয়ে আসতে পারে সেটা তো খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আমার
তাই
শুনেন, মানুষের একটা বই পড়ে আর একটা না আপনার প্রশিক্ষণ না, শুনেন একটা প্র্যাকটিক্যাল আর একটা একটা পড়াশোনা, অনেক অনেক ডিফারেন্স আছে।
অবশ্যই। হুম। একদম মানে মাঠে থেকে খামারে থেকে ছাগলের পরিচর্যা করে তারপরে সেটার একটা আলাদা অভিজ্ঞতা। আর পুঁথিগত বিদ্যার তো আছে, সেটা দরকার, কিন্তু তার সাথে প্র্যাকটিক্যালও মানে অনেক বেশি দরকার।
আর এটা ধরেন কোনো কম্পিটিশনের ব্যবসা না, মানে বাড়ি আপনার ছাগল যদি বাড়িতে থাকে, এটা কাস্টমার যাবেই যে কোনো সময়, অনেক মানে সব সময়তেই চাহিদা
হুম হুম হুম। তাহলে আপনি আহ, মানে কাউ- কেউ যদি আপনার কাছ থেকে ছাগল কিনতে চায় সেটাও আপনি মানে সেই বিজনেসটাও আপনি করছেন, যে কেউ যদি ধরুন নতুন একটা ফার্ম তৈরি করে সেখান থেকে আপনার থেকে কিনবে, তারপরে মানে সে ফার্ম শুরু করতে চাইছে।
ছাগলের আমাদের। হ্যাঁ, কোনো অসুবিধা না। শুনেন, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আমি যে রেটে মাল, মানে আমার কাছ থেকে মাল আমি বড় বড় ফার্মে দিই মাল, আমার বেশিরভাগ যায়।
হুম হুম, আচ্ছা।
আর আমার এই ব্যবসাটা প্রায় সাত বছর চলছে, এখনো চলছে। আর যদি মানুষ যদি প্রতারণা করতাম, বাটপাড়ে যেটা যদি করতাম, তা আমার আগেই গুটিয়ে নিয়ে চলে যেতে হতো।
হুম
কিন্তু আমি এইসব ব্যাপারে নাই, মা- আমি যতদূর থাকবো মানুষের কাছে ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো, এইটুকু, আর কিছু না।
হুম হুম।
আমার টাকা পয়সা বেশি দরকার নাই, মানুষের যেটা ভালোবাসা, হ্যাঁ, এইটুকু চাই, আর কিছু চাই না।
হুম। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করা হচ্ছে যে ছাগলের রোগ মানে আহ, কিরকম রোগ ত্রুটির ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করা যায়, মানে কি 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 রোগ হয় আর সেক্ষেত্রে কি ভ্যাকসিন এসব দিতে হয় সেগুলো, তো সেইটা সম্পর্কে একটু জানবো।
ছাগলের রোগ অসুখ বলতে গেলে এবার ধরলেন, ছাগলের সর্বপ্রথম ছাগল আপনার যদি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা যদি থাকে,
হুম হুম হুম।
এটা কোনদিন সে ছাগলকে অসুখ বিসুখ আশা করি আমার জানা মতো খুবই কম।
আচ্ছা।
আর খাওয়া দাওয়া যদি ঠিক মতন সবকিছু যদি থাকে, একটা ভ্যাকসিন করতে হবে না, কোনো এক টাকার মেডিসিন লাগবে না।
হুম। আচ্ছা।
ছাগল আমি এটা জ- আমার আমার কাছে সার্জেন আসুক আর বিএলডি অফিসার আসুক আর যে আসুক, এগ্রিকালচারের যে আসবে আসুক, আমি তাকে দেখিয়ে দেবো। ছাগল যদি ঠিক মতন যদি খাওয়া দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে মেন্টাল ভালোভাবে যদি করে না, ঠিক আছে, এছাড়া কোনো এক টাকার মেডিসিন লাগবে না, কোনো অসুখ হবে না, কোনো ভ্যাকসিন লাগবে না।
মানে হ্যাঁ, মানে খামার পরিষ্কার পরিচ্ছন্নতা বিশাল জরুরি, আর খাওয়া দাওয়াটা ঠিক মতো বিশাল জরুরি।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা।
আর এমনি এমনি ধরলে হয়তো যখন মৌসুমটা চেঞ্জ হয়, হ্যাঁ ওদেরটা যখন চেঞ্জ হয়, ওদের ঠান্ডা, এটা ঠান্ডা মান্ডা হয়তো এটা মানে এটা হয়তো একটু হয়তো জ্বর ঠান্ডা এরকম একটা ওয়েদারটা চেঞ্জ হলে পরে এটা হয়।
হুম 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 হুম।
আর আপনার খাওয়া দাওয়ার কোনো যদি গড়বড় হয় তাহলে তাহলে পাতলা পায়খানা করে, ওটা ঠিক হয়ে যায়, ওটা মেডিসিন আছে।
আচ্ছা।
মানুষ ভালো হচ্ছে নাকি, মানুষ যদি ভালো হচ্ছে, মানুষের যেহেতু মেডিসিন আছে, এর জানোয়ারের তো মেডিসিন আছে।
হ্যাঁ, অবশ্যই।
সেটা জানলে পরে ওটা ওটা আমরা যদি আহ, করে, এটা আপনার মেডিসিন আছে, মেডিসিন খেলে ঠিক হয়ে যায়, ওই এক ধরনের কোনো অসুবিধা নেই।
হুম হুম। তো মানে আপনি যে ফার্মটা শুরু করেছিলেন সেটা তখন মানে আপনি আহ, কটা ছাগল দিয়ে আপনি শুরু করেছিলেন?
পঞ্চাশটা দিয়ে শুরু করেছিলাম আমি।
পঞ্চাশটা, আচ্ছা, মানে
পঞ্চাশটা না, সরি সরি সরি, পঞ্চাশটা না, সর্বপ্রথম যখন ফার্ম করে আমি কুড়িটা দিয়ে করেছিলাম। তারপরে আস্তে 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 পা- পঞ্চাশটা করেছিলাম।
হুম।
ওটা তারপরে ওটা ও- ওখান থেকে চলে এসে এখন করেছি প্রায় তিনশো পাঁচশো ছাগলের ক্যাপাসিটি করেছি আমি।
আচ্ছা, এখন আপনার কাছে তিনশো থেকে পাঁচশোটা রয়েছে।
মানে আমার কাছে এখন তিনশোটা পাঁচশো ছাগল নাই, তবে আমার কাছে এখন দেড়শো দেড়শো ছাগল আছে।
হুম হুম
দেড়শো পিস আমার কাছে এখন বর্তমানে ছাগল আছে, কিন্তু ক্যাপাসিটিটা করা আছে আমার ফার্মের পাঁচশো।
হুম। তিনশো পাঁচশো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যখন মানে কুড়িটা নিয়ে নেমেছিলেন তখন মোটামুটি আপনার মানে কত খরচা হয়েছিল, মানে একটা আহ, ইয়ে নিয়ে তো নামতে হয় মাঠে, তো সেক্ষেত্রে আপনি কত টাকা নিয়ে মানে শুরু করেছিলেন?
আমি যখন সর্বপ্রথম যখন কুড়ি জন ছাগল- আমি তখন বেশি টাকা দিয়ে নামিয়ে মোটামুটি ওই লাখ দুয়েক।
আচ্ছা। তারপরে এখন মানে লাভের লাভের অঙ্কটা কোন জায়গায়, মানে বার্ষিক লাভটা কত, মানে আজকে দাঁড়িয়ে কিরকম জায়গায় যাচ্ছে, বছরে কত হচ্ছে, মানে একটা মোটামুটি অ্যামাউন্ট।
মানে ঘরটা ঘরটা বানাইছিলাম ধরেন। অ্যামাউন্ট বলতে গেলে পরে আপনাকে আমি একটা উদাহরণ দেবো, ঠিক আছে, এই ব্যাপারে নেন তো।
হুম
ছাগল ধরে নেন একটা ছাগল, আমি যদি দশ হাজার টাকা করে যদি একটা ছাগল যদি কিনি, তো ওই ছাগলটা আমি যদি এক বছর যদি লালন পালন করি,
হুম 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 হুম।
তো এক বছরে ছাগলটা লা- দশ হাজার টাকার ছাগল আমি এক বছর পর তাকে বিক্রি করবো পঞ্চাশ হাজার টাকায়। আমি করি।
আচ্ছা।
হ্যাঁ, এটা কোন সময় করি? একটা হচ্ছে কালী পূজা, দুর্গা পূজা আর আমাদের বকরি ঈদ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুজোর সময়টাতে।
তিনটে সিজনটা, একটা কালী পূজার সময়, একটা দুর্গা পূজা, আর আর একটা হচ্ছে আপনার এই আমাদের এই বকরি ঈদ।
হুম
আর এমনি এমনি আর তো মানুষের মানে এক কুইন্টাল দেড় কুইন্টাল ছাগলের অর্ডার আমার কাছে আসেই সব সময়।
হুম হুম হুম
তো একটা ছাগল এক বছর যদি পোষায়, যদি আমি পঞ্চাশ হাজার টাকা যদি বেচতে পারি, হ্যাঁ দশ হাজার টাকা, দেখ পঞ্চাশ হাজার টাকা যদি, তাহলে আপনার ডেলি সে ছাগলটা যদি কুড়ি টাকা করে যদি খায়, মাসে ছশো টাকা।
হুম হুম হুম
তা ছশো টাকা যদি খাই, ছয় বারং বাহাত্তর নাকি?
হুম
দিন যদি একটা ছাগল যদি আমি কুড়ি টাকা খাওয়াই, তা মাসে ছশো, তো ছয় বারং বাহাত্তর, সাত হাজার দুশো।
হুম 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 হুম
ছাগলের দাম কত হলো আপনার? দশ হাজার, দশ দশ কুড়ি হাজার টাকা হলো।
হ্যাঁ।
তা এইখান থেকে আমার একটা ছাগলে এক বছরে কত প্রফিট আসছে?
হুম হুম। অনেকটাই হচ্ছে অবশ্যই। <laughs> সেটা এবারে আ-
আপনার আরো শুনেন, আমি আমি ফিফটি পার্সেন্ট ধরলাম, নাহলে আমি থার্টি পার্সেন্ট, আমি থার্টি পার্সেন্ট আমি থার্টি পার্সেন্ট ধরলাম, থার্টি পার্সেন্ট বাদ দিলাম।
হ্যাঁ। হুম
শুনুন, আরো তো আছে। আমি কিন্তু পার পার ডে দিন গেলে কুড়ি টাকা করে খরচা ধরেছি। এবারে কুড়ি টাকা করে ছাগল যদি খরচা ধরি, যদি খরচ খরচা যদি ধরি, আপনার পাঁচশো দানা খাবারের দাম দাম হচ্ছে, মনে হয় একটা যদি পাঁচশো দানা খাবারও দিই, আপনার বারো থেকে তেরো টাকা পড়বে, বারো থেকে তেরো টাকা।
হুম হুম হুম
এবারে ঘাস পাত করে আমি কুড়ি টাকা ধরেছি, সেখানে পঁচিশ টাকা। হ্যাঁ, তো এই হলো ব্যাপার।
হুম
শুনেন, এটা ওটা মানুষ যদি ঠিকঠাক যদি করতে পারে ছাগলের ব্যবসা, যদি কষ্ট পরিশ্রম যদি করতে পারে, তো অনেক লাভ আছে।
হুম
কেননা আমি জানি।
অ- অবশ্যই।
আর যদি না করতে পারে, যদি না করতে পারে, তা অনেক লস আছে,
হুম হুম।
লাভও আছে লসও আছে।
হ্যাঁ, ব্যবসা মানে এটাই তো হয় না, মানে ব্যবসায় এলেই আপনাকে পরিশ্রম করতে হবে, তারপর ধৈর্য রাখতে হবে, তবেই মানে সেটা যে কোনো ব্যবসায়। তবে মানে শর্ট টার্ম তো কিছু হয় না ব্যবসার ক্ষেত্রে, অবশ্যই কোনো ব্যবসা।
আমার ধরেন সর্বপ্রথম অনেক টাকা লস গেছে, হ্যাঁ, আমার সর্বপ্রথম অনেক টাকা লস গেছে, কিন্তু আমি তো ভাঙিনি, আমি ঠিক আছে এই এই ধৈর্যটা আমি হারাইনি এখন।
হুম হুম হুম
হ্যাঁ, আজ আমি ধরলেন এই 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 কারণে আমি এই পর্যায়ে আজকে এসেছি।
হুম হুম
আর আমি যদি চলে যেতাম, হ্যাঁ, তা আজকে সব ছি- আমার চলে যেত।
হুম
এখন আমার ফার্ম ধরলেন প্রায় অনেক, আমি উন্নতির পথে চলে গেছি প্রায়। ক- এখন আমার কোটি কোটি টাকার, এখন এখন ধরলেন আমার ছাগল কেনা বেচা হয়। কোটি, লাখ লাখ কোটি টাকা।
হুম হুম হুম। অনেক অনেক ধন্যবাদ। আর আপনার মানে আহ, যেটা আপনার ফার্মটা যেখানে আছে সেটার অ্যাড্রেসটা আপনি বলে দিন একটু, যাতে সবাই।
আমার আমার শুনেন, আমার বাড়ি হচ্ছে West Bengal state, district Murshidabad.
হুম হুম হুম।
আমার এ, যদি থানা হচ্ছে কান্দি, কিন্তু আমাদের মানে মেন বাজার হচ্ছে, সদর বাজার হচ্ছে বহরমপুর।
আচ্ছা।
মানে যিনারা হয়তো আমাকে দেখা করতে পারেন, দে- যদি দে- দে- যারা দেখা করার যদি ইচ্ছা থাকে, যারা উত্তরবঙ্গ থেকে যারা আসবেন মুর্শিদাবাদের বহরমপুরে, বহরমপুরে নামবেন, দক্ষিণবঙ্গ হলে বহরমপুরে নামবেন, বহরমপুরে এসে হ্যাঁ হয়তো আমার ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, ফোন নাম্বার কি বলা যাবে?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই বলতে পারেন।
আমার ফোন নাম্বার হচ্ছে six two nine six seven zero six three two eight.
হুম।
আমি আবারও বলছি, six two nine six seven zero six three two eight. আমার নাম হারু শেখ। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে হাটপাড়া জীবন্তী, পোস্ট হাজারপুর নবগ্রাম, থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ।
হুম।
হ্যাঁ, আমার ওই স্টেট হচ্ছে West Bengal.
হুম। অবশ্যই আপনাকে সবাই ফোন করে জেনে নেবেন, আর প্রশিক্ষণেরও যদি হয় সেটাও আপনার সাথে ক- যোগাযোগ করলেই পাওয়া যাবে যে।
Sure sure sure, শুনেন আমার কাছে আ- শুনেন আমি বলবো, হয়তো আহ, লাখ টাকা কথা, আমার কাছে আসুক, আমি যতটুকু জানো ঠিক আছে, আমার কাছে কোনো টাকা পয়সা লাগবে না।
এবং হুম।
এসে আমি যে ডেট দেবো আমাদের শিখে যান।
হুম।
হ্যাঁ, যাবো দিয়ে প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যালি শিখাবো, মেডিসিন খাওয়া, সেলাইন চালানো, হ্যাঁ ইঞ্জেকশন পুশ করা, যাবতীয় যা কিছু আছে, আমার আমি যতটুকু জানি, আমার যতটা নলেজ আছে, আমার যতটা অভিজ্ঞতা আছে, আমি ততটুকু একবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি কোনো টাকা পয়সা লাগবে না, আমি ফ্রি শিখাবো।
হুম। অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনার যদি প্রশিক্ষণ কোনো হয় সেটা আমাদেরকেও তথ্য দেবেন, আমরাও সেটা পাবলিশ করব, মানে আমরাও য- যথাসাধ্য চেষ্টা করবো যে সবার কাছে যাতে পৌঁছে যায়, এবং আপনার নাম্বার সমস্ত কিছু শেয়ার করা হবে। আহ অনেক অনেক ধন্যবাদ। আহ ভবিষ্যতে আরো মানে আশা রাখছি আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ।
জি জি জি, ওকে, আপনাকে ধন্যবাদ। Okay, bye.